ও আচ্ছা শোন গিন্নি, কাজের কথা বলি, তোর দুটো।
আজকে আমি একটি শেড ডিম্বাকৃতির মোম তৈরি করব। এজন্য আমি নিয়ে নিয়েছি চারটি কালারের মোম, একটি ডিমের খোসা, কাঠি, সুতা। এখন আমি এই সুতাটাকে কাঠির মধ্যে বেঁধে ডিমের খোসার মধ্যে দিয়ে দিব। এখন এই ডিমের খোসার মধ্যে একটার পর একটা মোম গলিয়ে পর্যায়ক্রমে দিয়ে দিব। এরপর তৈরি হয়ে যাবে আমার শেড মোম। প্রথমে একটা মোমকে গলিয়ে আমি দিব, ওইটা শুকানোর পরে আরেকটা মোম গলিয়ে দিয়ে দিব। এভাবে সবগুলো মোম এখানে দিয়ে দিব। প্রথমেই আমি সাদা রঙের মোম ঢেলে নিব। এটা শুকিয়ে গেলে আমি এখানে ব্লু কালার মোম দিয়ে দিব। আমি এখন ব্লু কালার মোমটা ঢেলে দিব। এখন আমি ডিমটার মধ্যে গোলাপি রঙের মোম ঢেলে দিব। আমি এখন ডিমটার মধ্যে হলুদ রঙের মোম মিশিয়ে নিব।
আর যেন বলতো, ওই ল্যাপটপ ছেড়ে, কলম ছেড়ে, চাবি ছেড়ে পেছনে ঘুরছো, টাকা কিন্তু হাতে।
আমার মোম শুকিয়ে গেছে। এখন আমি এই ডিমটাকে আস্তে আস্তে খোসাটা ছাড়িয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন হলুদ অংশটা, এরপরে গাঢ় হলুদ, এরপরে গোলাপি, ওয়াও, এরপরে হচ্ছে ব্লু।
আর নিচে হচ্ছে সাদা অংশটা। দেখতেই পাচ্ছেন কি চমৎকার হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এভাবে আমি পুরোটা খোসা ছাড়িয়ে নিব। তৈরি হয়ে গেল আমার এই সুন্দর ডিম্বাকৃতি শেড মোম। এটাকে আমি মোমদানিতে সুন্দর করে সাজিয়ে রাখছি। দেখুন কি চমৎকার লাগছে।